আসসালামু আলাইকুম। আমি আজ একটি ভর্তার রেসিপি করে দেখাবো। তার জন্য আমি চিংড়ি শুটকি নিয়েছি। চিংড়ি শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে, দিয়ে দিলাম চিংড়ি শুটকি। শুটকিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন ভালো করে শুটকিটা তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। ধনিয়ার পাতাটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে এখন রসুন আর পেঁয়াজটা ভেজে নিব। আমি এখানে রসুন আর পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। খুব বেশি ভাজবো না, কাঁচা কাঁচা করে ভাজবো। দিয়ে দিলাম আদা। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন শিল পাটার পালা। পাটায় বাটা ভর্তা অনেক টেস্ট হয়। ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনা মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে শুটকির সাথে এগুলো বেটে নিব। বাটা হয়ে গেছে, এখন ভর্তাটা বাটিতে উঠিয়ে নিব।
ভর্তার পাটাতে এখন আমি ভাত মাখিয়ে নিব। এই মাখানো ভাতটা যে এত টেস্ট, ছোটোবেলায় অনেক খেয়েছি এই মাখানো ভাত। এখন সময়ের অভাবে আর ভর্তা এভাবে করাই হয় না, ব্লেন্ডারের যুগ এসে গেছে। আমার এই ভর্তাটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।